ব্রাহ্মণপাড়ায় এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগে মামলা।
তারা তাকে এমনভাবে লাস্ট পিটানি দেয়, পিটানি বলে এক পর্যায়ে সে পায়খানা করে দেয়।
এই লোকের নির্মম হত্যাকাণ্ডের বিচার এই সমাজে হওয়ার দরকার আছে।
আগে যে ইয়াগুলো গেছে ওই দিন ব্রাহ্মণপাড়ায় ছাত্র আন্দোলন, হ্যাঁ ওইখানে গেছিলো, তো ওইখানে কি সমস্যা হয়েছে না হয়েছে তারপর তো আমরা জানি না। তাই আমরা মনে করি ওই কাহিনীটা সূত্র সূত্রটা ধরেই আমার ভাইকে বাড়ির থেকে নিয়ে কাজের কথা বলে নিয়ে খুন করা হয়েছে আমার বাইরে।
আগে আন্দোলনও যাইতো, অন কি হয়েছে না হয়েছে জানি না। আন্দোলনের মধ্যে গিয়া অন আমার ভূতের নিয়ে একদিন করে তারা গিয়া বাড়িতে আমার ভূতের রঙের কাম করাইব কইয়া আনছে। আমার ভূতের রঙের কাম করতো, রঙের কাম করতে কই আইনে সেটা তারা।
ব্রাহ্মণপাড়া উপজেলার চান্দোলা ইউনিয়নে পূর্ব শত্রুতার জের ধরে সাজ্জাদ খন্দকার নামে এক যুবককে পিটিয়ে হত্যার অভিযোগ করে পরিবারের লোকজন। এ ঘটনায় আটজনকে আসামি করে ব্রাহ্মণপাড়া থানায় মামলা হয়েছে। উক্ত ঘটনার বিচার চেয়ে চান্দোলা গ্রামবাসী চান্দোলা বাজারে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করে অপরাধীদের বিচার দাবি করেন। পরিবার ও থানা সূত্রে জানা যায়, ব্রাহ্মণপাড়া উপজেলার চান্দোলা পশ্চিমপাড়া গ্রামের আব্দুস সাত্তার খন্দকারের সাথে পাশাপাশি বাড়ির শরাফত আলী গংদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে পারিবারিক কলহের জেরে গত বাইশ আগস্ট দুপুরে সাজ্জাদ খন্দকার ও তার বন্ধু সাগরকে ডেকে নিয়ে গাছের সাথে বেঁধে এলোপাতাড়ি পিটিয়ে গুরুতর আহত করে। পরে এলাকাবাসী আহত দুজনকে উদ্ধার করে ব্রাহ্মণপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক সাজ্জাদকে অবস্থার অবনতি দেখে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। সাজ্জাদ খন্দকার উনত্রিশে আগস্ট বিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। অপরদিকে সাগর চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। সাজ্জাদ চান্দোলা গ্রামের সাত্তার খন্দকারের ছেলে। এ ঘটনায় হাসেনা বেগম বাদী হয়ে ব্রাহ্মণপাড়া থানায় মামলা দায়ের করেন। মামলার আসামিরা হল ব্রাহ্মণপাড়া উপজেলার দক্ষিণ চান্দোলা গ্রামের শরাফত আলীর পুত্র মোহাম্মদ রাসেল, আবুল কাশেমের পুত্র মোহাম্মদ আখতার হোসেন, আজিজুল হকের পুত্র মোহাম্মদ আমিনুল হক, ফুল মিয়ার পুত্র মোহাম্মদ রেজাউল করিম, বজলু খন্দকারের পুত্র মোহাম্মদ কবির খন্দকার, উত্তর চান্দোলা গ্রামের রেনু মিয়ার পুত্র মোহাম্মদ হৃদয়, আব্দুর রহমানের পুত্র মোহাম্মদ আমির হোসেন, আব্দুল ওয়াসেকের পুত্র মোহাম্মদ আতাউর রহমান সহ আরও অজ্ঞাত পাঁচ ছয় জনকে আসামি করে মামলা দায়ের করেন। আসামিদের দ্রুত গ্রেফতার সহ ফাঁসি দাবি করেন নিহতের পরিবার সহ এলাকাবাসী। এ ব্যাপারে ব্রাহ্মণপাড়া থানার officer in charge S M Atikullah ঘটনা স্বীকার করে বলেন, কয়েকদিন আগে পারিবারিক কলহের জেরে সাজ্জাদকে পিটিয়ে আহত করা হয়। কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সে মারা যায়। এ বিষয়ে থানায় মামলা হয়েছে।
তারা সন্দেহমূলক আমাকে ধরে নিছে, নিয়া রাসেল, সুজন ছিল না আপনার, এ কি জানি কয় আমির, এরপর আরো কয়েকজন আছে, আমি ওরা নামটি সঠিক জানতে পারি না, ঠিক আছে, আক্তার, ওরা আসিল। আইসা আমার পর আমার ওয়াইফে বলে যে তোর ওয়াইফের শেষ চেহারা তুই দেখালো, ঠিক আছে। আমার তারা জোর জুলুম করে ঘর থেকে বার করছে, বার করে নিছে। নেওয়ার পরে তারা আমার হুমকি দেয়তাছে যে শিকার যা, এই কর এই কর। পরে নেওয়ার পরে কয় যে এক লোকে সাক্ষী দিছে যে বলছে যে ও না ওর ভাই বড়টা আর ছোটটা, ওর ভাই বড়টা আর কি জানি কয় সুহেলের ভাই না ছোটটা, ঠিক আছে। ওরা বলছে, বলার পরে ওরা এত খুশি হয়েছে, তারা ঈদ ওরকম খুশি হয় না যখন ওর নামটা শুনছে। পরে ওরা বাইরে থেকে ধরে নিয়ে সেরা পিটান কি পিটান পিটাইছে, এস এস ফাইভ দিয়ে পিটছে, দুইটা কাঠ ভাঙছে, এ- এরপরে রড, মানে যতক্ষণ পারছে ছয় সাতজনে মিলে ওরে পিটছে। আর আমার বাইরে দুইজনে পিটছে। আমার বাইরের অবস্থা অনেক খারাপ, আইসিইউতে আছে, ঠিক আছে। আমি সবার উদ্দেশ্যে একটাই চাই, ওরা ফাঁসি চাই আমি, ঠিক আছে, এতটুকু।
ঘটনাটা আমরা যতটুকু শুনতে পেরেছি, যে একটা ঘটনা ঘটেছে এটা খুব মর্মান্তিক ঘটনা। ছেলেটাকে দুদিন পর তার বাড়ি থেকে সন্দেহমূলক সন্দেহমূলকভাবে তাকে উঠিয়ে নেওয়া হয়েছে, নিয়ে এরকমভাবে অত্যাচার করেছে। আপনার যেমন বর্তমান বর্তমানে যে একটা আপনার আয়নাঘর বলে, ওইটাও তার কাছে ফেল। এরকমভাবে অত্যাচার করেছে। অত্যাচার মানে একটা লিমিট থাকে, অতুলনীয়ভাবে তার গায়ে আঘাত করেছে। অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন,
এই এই একটু সাইড দেন, দেও ব্যানারটা দেও।
দেখতে পাচ্ছেন এখানে কিছু লোক আছে, কবির খুনি খুনি রাসেল, খুনি সুজন, হুকুমদাতা কবির, আমির হোসেন, এরকম বিভিন্ন অনেকজন আর আরও আছে। তারপর রেজাউল করিম আছে। তারা বিভিন্নভাবে তাকে এরকমভাবে অত্যাচার করেছে, মানে বলার বাহিরে, যা প্রকাশ প্রকাশ করার মতো কোনো ভাষা আমাদের নেই। আমরা তাদের কাছে আমরা অনেক ইয়ে চাইছি, বিচার বিচারের জন্য তাদের কাছে আমরা গেছি, কিন্তু তারা তারা এটার কোনো পদক্ষেপ নেয় নাই, ঠিক আছে। যার কারণে ছেলেটা তারা এ পর্যন্ত ছেলেটাকে একটু দেখার জন্য পর্যন্ত আসে নাই। শেষ পর্যন্ত ছেলেটা এক সপ্তাহ পর মারা গেছে, বিনা অপরাধে একটা ছেলে। এটা কোনো একটা মানুষের কাজ না, একটা জানোয়ারও এরকম ধরনের কাজ কারবার করতে পারে না। আমরা তার উপযুক্ত শাস্তি
বিচার
আমরা ওর বিচার ফাঁসি চাই, ফাঁসি চাই, আমরা কথা একটা ফাঁসি চাই,
এবং বিচার চাই, এবং কি আমরা ফাঁসি চাই। আমাদের একই কথা, আমার এলাকায় এরকম ধরনের খুনি থাকতে পারবে না। আমার আমার ব্রাহ্মণপাড়া চানলা ইউনিয়নের ভিতরে এরকম ধরনের খুনি থাকতে পারবে না।
পারবে না, ঠিক।
আমরা নিঃস্ব
আপনারা কি বলেন?
আমরা নিঃসন্দেহে তার বিচার চাই এবং তার ফাঁসি কামনা করি, খুনিদের ফাঁসি কামনা করি।
আমরা নিঃসন্দেহে আমরা তাদের বিচার চাই এবং কি ফাঁসি চাই। ফাঁসি আমরা সরকার, যেহেতু সরকার নাই, বর্তমানে আইন প্রশাসন আছে, সেনাবাহিনী, আমরা ওনাদেরকে বিনত বিনয় অনুরোধ করব যেন ওনারা এটা নিজে নিজেরা পদক্ষেপ নেয়। আমরা এতটুকুই কথা বলতে পারবো।
ওদের ওদের কাজ হইলো, ওদের কাজ হইলো ওরা একটা গ্রুপ আছে, ঠিক আছে, গরিব অসহায়দের মানুষকে ধইরা সেটা ওরা চুরি না করলেও পিঠটা শিকারা না আনে, সেটা মোটা অঙ্কের একটা টাকা জরিমানা করে। করার পরে ওরা এমন বাজে মারে যে ছেলেটা বাঁচার মতো না, ঠিক আছে। তারা সবাই মিলে একটা অবস্থা করে, সবার প্রতি জুলুম করে তারা, ঠিক আছে। ভালো মানুষ ঘর থেকে ধরে নেয়, পিঠটা মেরে লায়।
যে ছেলেটাকে বাড়ির থেকে ঢাকায় আনছে, চোর সন্দেহভাজন করে ওনার উপরে আক্রমণ করছে। তো আক্রমণ করার পরে ওনাকে পাঁচ থেকে সাত দিন হাসপাতালে রাখার পরে উনি মৃত্যুবরণ করছে। ওনার গার্ডিয়ান আনছে, আমরা এদেরকে শুনছি।
ছেলের গার্জিয়ান বাবা মা নাকি আনছে, বাপ তো বিদেশ, মা হয়তো গেছিল, যাওয়ার পরে ওনারা আনছে, আনার পরে হাসপাতালে চিকিৎসা দিছে, দেওয়া অবস্থায় উনি মারা গেছে। তো গতকালকে ওনার জানাজা আমরা বাদ আসরা জানাজা সবাই উপস্থিত ছিলাম। এই লোকের নির্মম এই হত্যাকাণ্ডের বিচার এই সমাজে হওয়ার দরকার আছে।
আমার যখন দোকানদারি করতেছিলাম আমার দোকানে, তখন আমার পাশের দোকানদার একটা আমার কাছে এসে খবর দেয় যে আপনার ভাতিজা সাজ্জাদ এবং আপনার বাগিনা সাগরকে ধরে নিয়ে গেছে, ওইদিকে নিয়ে পিটাইতেছে। তখন আমি দোকান থেকে শুনে আমি দৌড়ে ওইখানে যাই। যাওয়ার পরে মেন রোড থেকে অনেক ভিতরে জঙ্গলে নিয়ে এসে আমি দেখি তার এই গাছের মধ্যে সাজ্জাদকে ঝুলায় বাঁধা রাখছে, আজিজ স্টিলের ছেলে সুজন তারে পিটাইতেছে। তখন আমি ওইখানে দাঁড়ানো রাসেল, খুনি রাসেল, রাসেলকে জিজ্ঞাসা করলাম, রাসেল ভাই কী হয়েছে? তো রাসেল ভাই বলল যে ভাই এদিকে আসো। পর আমি গেলাম, যাওয়ার পরে আমি বললাম ভাই কী হয়েছে? উনি আমাকে বলল, একটা মানি ব্যাগ বাইর করে দিল, টাকা দিয়েছে এটার ভিতরে, মোবাইলগুলো দেখাইলো। আমি বলছি ভাই এগুলো কি? কয় তুমি কিছু জানো না? আমি কই না। আমি কই ভাই কী হয়েছে? পরে বলতেছে, তো বলতেছে কয় তোমার ভাতিজা তো এভাবে এভাবে এমনি সন্দেহমূলকভাবে এখানে ধরে নেওয়া ধরে আনা হয়েছে। আমি কই সন্দেহ হইলে ধরা নেওয়া আসা হইলে ভাই এভাবে কেন পিটাইতেছেন? গাছের সাথে বেঁধে এমনি লটকায় কেন পিটতেছেন? কয় কই পিটতেছে? কয় আমি কই ভাই ওই তো পিটতেছে, আপনি দেখতেছেন না? পরে বলতেছে কয় ওইগুলো কিছু না। পরে আমি তাকে বললাম যে আক্তার হুরাপাড়া আক্তার কাশিমের ছেলে তখন পিটাইতেছে। তখন আমি বললাম যে ভাই আপনি পিঠা পিঠা তারা পিটেন না, বন্ধ করেন, আমি আসছি তো এখানে কথা বলতেছি। আমি তার চাচা, তার বাবা বা দেশে নাই, ছোটোবেলার থেকে তার বাবা বাহিরে থাকে, তো সেই সুবাদে আমি তার সবসময় দেখশোনা করি এবং তার সবসময় আমি আদর আদর করি। আমি এখানে আসছি, তার কী সমস্যা আমার বলেন। তখন বলতেছে যে অত দোকান ইয়া এভাবে এভাবে রাত্রের নয়টায়, একুশ তারিখ রাত্রের নয়টায় পাশের দোকান থেকে, যেই দোকানে চুরি হয়েছে পাশের দোকান থেকে সিগারেট নিয়েছে ওরা। তখন এই সুবাদ এই এই সুবাদে পরে বাইশ তারিখ বাইশ তারিখ সকালে তখন সাগরকে, তার বন্ধু সাজ্জাদের বন্ধু সাগরকে ধরে ওইখানে নিয়ে প্রথম পিঠায়। পিঠানোর পরে এক এক প্রকার এক এক সময়ে জোরপূর্বকভাবে সাজ্জা ইয়ার সাগরের মুখ থেকে সাজ্জাদের নাম নাম্বার করে নাম্বার করার পরে তখন সাজ্জাদকে বাড়ি থেকে রঙের কাজ করাবে বলে, সাজ্জাদ প্রিন্টের কাজ করে, রঙের কাজ করাবে বলে নিয়ে যায়। নিয়ে গিয়ে সাজ্জাদকে গাছের সাথে ঝুলিয়ে তখন পিঠায়। তখন আমি ওইখানে যেয়ে বিস্তারিত এগুলো দেখি। তখন রাসেল ভাইকে জিজ্ঞাসা করি, ভাই এখানে দোকানে চুরি হয়েছে, সিগারেট নিছে রাত্রে নয়টা বাজে, এখন আপনারা কীভাবে ওর ইয়ে করছেন? সন্দেহমূলকভাবে কি মানুষ এভাবে পিঠায়? কয়ভাবে পিঠায় না, এর চেয়ে বেশিভাবে পিঠায়। তখন আমি বলতেছি ভাই এভাবে পিঠায় না, আমি এখানে আসছি, কী সমস্যা আমার বলেন। তখন বলতেছে দেড় লাখ টাকা লাগবে। আমি বলছি ভাই দেড় লাখ টাকা তো আমার কাছে নাই, আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে।
আপনি তারে মাইরেন না, সে মরে যাব। পরে বলতেছে কয় না এগুলো দিয়ে হইব না, আমার দেড় লাখ টাকা লাগবে। আমি বলছি ভাই দেড় লাখ টাকা আমি কই থেকে দেবো ভাই, আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, পঞ্চাশ হাজার টাকা না ভাই, তার মাইরেন না, তার বাবা দেশে নাই, তুই মরে যাবো। তখন এক পর্যায়ে রাসেল আমার প্রতি উত্ত্যক্ত হয়ে যায়। তখন আক্তার পিটাতে থাকে, আজিজ ছেলের ছেলে সুজন, এরপরে আপনার রহমান মিয়ার ছেলে আমির, আর রেনু মিয়ার ছেলে হৃদয়, তারা সংঘবদ্ধভাবে তাদেরকে পিটাতে থাকে দুজনকে। তখন আমি বলি যাই ভাই পিটানো বন্ধ করো, আমি আসছি তো এখানে, ভাই আমার কথাটা শোনো, কথার সাথে কোনো কথা নাই, তুই বেশি কথা বললে তোরও পিঠে সেরা ওই যে খালটা আছে না, খালের মধ্যে বাসায় দেবো তোরে। আমি বলছি ভাই আমার কথা শোনো, আমি এখানে আসছি, আমি তার চাচা, যে ইয়া ক্ষয়ক্ষতি হয়েছে, আমি যে ক্ষয়ক্ষতি হয়েছে তোমরা দাবি করতেছো, আমরা দোকানে যত মাল যদি নিয়েও থাকে আমি যেটা ডাবল দিয়া দিয়ে দিব, দাম দিয়ে দিব। ওই কথা বলার পরও তারা ক্ষান্ত হয়নি, তারা তারাকে সবাই মিলে এলো এলোপাতাড়ি পিটা শুরু করছে, মানে পিছন দিয়া ইয়ার মধ্যে। তখন এক পর্যায়ে আমি বলি যে ভাই আর পিঠ হ্যাঁ না, অত মরে যাবো। তখন বলতেছে মরে গেলে আরে বেঞ্চে ধরে রাখছে, কয় মরবো না, কয় এমনিতে বান করতেছে, এগুলো মরবো না, এগুলো কিছু হইব না। তারপরে এক আমির আমির মিয়া তখন ওর ঘাটটা ধরে সে ধাক্কা দিয়ে বলতেছে কয় বেঞ্চে করিস না, উঠ উঠ, আর তখন আরো বেশি মার খাইবি। তখন এক পর্যায়ে রাসেল ভাইরে বললাম যে রাসেল ভাই যে আপনি আমার কথাটা শুনেন, কি সমস্যা আমার তো বিস্তারিত বলছেন ভাই, সন্দেহমূলকভাবে তো একটা লোককে এভাবে ধরে নেওয়া, বাড়ির থেকে আপনি জিজ্ঞা রঙের কাজ করবেন বলে ধরে নিয়ে আসা এভাবে পিটানো যায় না। এখন বলতেছেন এখানে আইসা যে সে চুরি করছে, তার চুরি যে করছে যে প্রমাণ কি? প্রমাণ না, রাত্রে নয়টা বাজে সিগারেট নিচে পাশের দোকান থেকে সেই সুবাদে তার সন্দেহমূলকভাবে ধরা হয়েছে। তখন এক পর্যায়ে আমার চাচাতো ভাই ইব্রাহিম যায়, ইব্রাহিম যাওয়ার পর ইব্রাহিমের কাকে জানি কারা খবর দেয়, তখন ইব্রাহিম যায়, চাচাতো ভাই ইব্রাহিম যায় সেটা দেখে। তখন আমির মিয়া তার আক্তারে তারে ইয়ার মধ্যে পিঠের মধ্যে জোরে চাপদা ধরে, পা দিয়া চাপদা ধরার পরে কয় টাইট করে বান, বাঁধার পরে আমি বলছি যে ভাই তার টাইট করে বাঁধেন না, টাইট করে বাঁধেন না, সে মরে যাবে। তো এক পর্যায়ে চাচাতো ভাই ইব্রাহিমে বললো জনিরে, জনি এখানে দাঁড়ায় ছিল, ইয়া সুজনের যে আজিজ টেলের ছেলে সুজন, সুজনের ভাই বড় ভাই দাঁড়ানো ছিল, সুজনের কথা কেউ শুন ইয়ার আজিজ ইয়ার জনির কথা কেউ শুনতেছে না। তখন জনি জনি ভাইরে বললাম যে জনি ভাই যা হয়েছে হয়েছে, আপনি একটা কাজ করেন, ওনাদের চাহিদা কি আমার বলেন, আর তারা পিঠে না তো মরে যাব। তখন তারা আমার চাচাতো ভাইয়ের সামনে আমার সামনে তারা তাকে এমনভাবে লাস্ট পিটানি দেয়, পিটানি বলে এক পর্যায়ে সে পায়খানা করে দেয়। পায়খানা করার পরে আমি যাইছে তার আন্দাজে দৌড়ি গাছের মধ্যে ধরে বলি ভাই আমি ছোটোবেলার থেকে তারা অনেক আদর করি, আমি তারে আমি তার ছোটোবেলা থেকে অনেক আদর করে বড় করছি ভাই, তার এইভাবে মাইরেন না, সাহায্যে মরে যাইব ভাই। এরপরে এক পর্যায়ে আমি তার আন্দাজ ধরে ধরার পরে তো মানুষজন জড়ো হয়ে যায় বেশি, আমার চাচাতো ভাই ইব্রাহিমে যায়, তখন জড়ো হওয়ার ফলে এরা তখন আস্তে আস্তে একজন একজন করে সরে যায় ওইখান থেকে, অবস্থা যখন অবনতি দেখে। তখন আমি আমার বাতিজারে আর সাগর বাগিনা সাগরকে ভাতগুলা খুলে আমি দুইজনকে নিয়ে আসি। তখন এক পর্যায়ে এক একজন একজন বলতেছে, কয় অত দুজন নিতে পারবো না, এই তোমরা নিয়ে ওরা এক সাগরকে নিয়ে তার সাগরের বাড়িতে পৌঁছে দিয়ে আসো, আর আলামিনের বাতিজারে আলামিনে নিয়ে যাক। তখন আমি আমার বাতিজারে আইনাসেরা হসপিটালে ভর্তি করাই। হসপিটাল থেকে ব্রাহ্মণপাড়া সদর হসপিটাল থেকে তাকে কোসাতুলি রেফার করে। কোসাতুলি তার ডাক্তারের অভাবের কারণে তাকে সরকারি হসপিটালে সিটিপেতে ভর্তি করানো হয়। সিটিপেতে অবনতির ফলে হঠাৎ করে খবর আসে আমাদের উনত্রিশ তারিখ বিকে দুপুরবেলা সে মারা যায়। আমি সবাইকে বলতে চাই, সবাই উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, মানুষ সন্দেহমূলকভাবে একটা নির্দোষ মানুষকে, একটা নির্দোষ ছেলেকে ঘর থেকে ডেকে নিয়ে যে রঙের কাজ প্রিন্টের কাজ করে, সে প্রিন্টের কাজ করাবে, তাকে নিয়ে এভাবে গাছের সাথে ঝুলিয়ে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করে, এই হত্যার সুষ্ঠু তদন্ত এবং কি সুষ্ঠু বিচার আমি চাই। এবং কি আপনার যারা খুন, যারা খুনি, যারা এই খুন খুনের সাথে জড়িত ছিল তাদের দ্রুত গ্রেপ্তার করা হোক এবং কি খুনিদের ফাঁসি ফাঁসি চাই। এবং কি ফাঁসির দাবিতে আমরা আবার মানববন্ধন করব। যতদিন যতদিন আমরা এই বিচার না পাবো আমরা মানববন্ধন চালিয়ে।
আসলে যে গত দুদিন আগে যে হত্যাকাণ্ডটা ঘটানো হয়েছে, এটা আসলে সম্পূর্ণ আপনার কি বলে পূর্ব পূর্ব পরিকল্পিত এবং সম্পূর্ণ এটা মিথ্যাভাবে তাকে একটা মানে চুরির দায়ে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই হত্যার এ হত্যা করে যে হত্যার সাথে জড়িত এক নম্বর হচ্ছে রাসেল, আর দুই নম্বর হচ্ছে সুজন, তিন নম্বর হচ্ছে আক্তার, এমন আরও যারা তার সাথে জড়িত আছে, এই দুষ্টচক্রের যতগুলো আছে তাদের সাথে আমরা এটার সর্বোচ্চ শাস্তি চাই এবং তাদের শাস্তি হচ্ছে ফাঁসি চাই। আমরা চান্দোলাবাসী সবাই একত্রিত হয়েছি, আমরা যদি প্রয়োজন পড়ে আবার ইনশাল্লাহ আমরা আবার এটার সর্বোচ্চ শাস্তির জন্য আমরা রাজপথে সর্বদা সর্বক্ষণ থাকবো ইনশাল্লাহ। আমরা যতটুকু জানি তারা একটা মানে আধিপত্যের মতন এই এলাকার মধ্যে তারা বসবাস করতেছে, মানে এই এলাকার যে সমাজটা আছে তাদের এক প্রকারের জিম্মি করে রাখছে, সাধারণ মানুষদেরকে তারা জিম্মি করে রাখছে এক প্রকারের। সাধারণ মানুষরা তাদের ভয়ে কিছু কিছু মানুষ আছে প্রতিবাদও করতে পারে না। তো আমরা আসলে সবাই একত্রিত হয়েছি, পুরো চান্দোলাবাসী একত্রিত হয়েছি ইনশাল্লাহ। যত রকমের মনে করেন কি বলে আপনার এই দুঃশাসন বা কি বলে তাদের যে আধিপত্য, আমরা এটা রুখে দিতে আমরা সবাই চান্দোলাবাসী একত্রিত হয়ে ইনশাল্লাহ আমরা তাদেরকে রুখে দিব। এবং কি আমরা প্রশাসনের কাছে, আমরা কি বলে আপনার সরকারের কাছে আমরা সর্বোচ্চ কি বলে শাস্তি চাই। সর্বোচ্চ শাস্তি হচ্ছে কি ফাঁসি চাই যাদের, আমরা এতটুকু কামনা করি।
এগুলো শুনছি,
এ এরে বাড়িতে ডাকাই আনছে বুঝছেন, আনার পরে রঙের কাজ করার নিয়ে আমার একটু কাজ আছে, রঙের কাজ আছে, একটু রংটা করে নিবা।
আরে বাড়ির থেকে ঢাকায় আনছে।
এরপরে ওরা নিয়ে এখানে নিয়ে মারছে, ইয়া পিটাইয়া মারছে।